শেষ মুহূর্তে এসে দাবার শেষ গুটিটা চেলে দিয়েছে বরবাদ টিম। এই কারণেই তো মেগাস্টার শাকিব খান সেকেন্ড লুকটা পোস্ট করবার সময় লিখেছেন চেকমেট। কেন লিখেছেন? শেষ খেলাটা খেলে দিয়ে বেরিয়ে গেল বরবাদ টিম, এমন সেকেন্ড লুক দিল, অ্যাডভান্স বুকিং। মানে আমার তো মনে হয় এখন হল কর্তৃপক্ষ ভাবছে এ কি বরবাদ, বরবাদের অ্যাডভান্স বুকিং হচ্ছে না বাইরে কোনো সাইক্লোন শুরু হয়ে গেছে, যে পরিমাণ টিকিট বিক্রি হচ্ছে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এখন দারুণ একটা বিষয় নিয়ে কথা বলবো। স্টার সিনেপ্লেক্সে তো হিস্ট্রি ক্রিয়েট হয়ে গেল, হিস্ট্রি ক্রিয়েট হয়ে গেল। আগামী দুদিনের অলমোস্ট সমস্ত শাখার, স্টার সিনেপ্লেক্সের সব শাখার সব শোয়ের মোটামুটি এইট্টি পার্সেন্ট করে টিকিট বিক্রি হয়ে গেছে আগামী দুদিনের। মানে কালকে তো বটেই, পরশু দিনেরও লোকজন টিকিট কেটে কেটে ফেলছে সব। এই হচ্ছে এখন সিচুয়েশন বা সিনারিও দেখতে পাচ্ছি আমরা। আমি আজকে বিকেলবেলায় বসুন্ধরা সিটির বিভিন্ন শোগুলো দেখছিলাম। উরে বাপরে, সবচাইতে বেশি টিকিট সবচেয়ে তাড়াতাড়ি বিক্রি হচ্ছিল বসুন্ধরা সিটিতে, স্টার সিনেপ্লেক্স বসুন্ধরা সিটিতে। আর এখন চারিদিকে যত যত ব্রাঞ্চ আছে স্টার সিনেপ্লেক্সের, সমস্ত জায়গাতে সমস্ত জায়গাতে এক হারে টিকিট বিক্রি হচ্ছে, মানে হুড়মুড়িয়ে টিকিট বিক্রি হয়ে যাচ্ছে। স্টার সিনেপ্লেক্স কর্তৃপক্ষের কাছে একটাই আবেদন, যখন এই শোগুলোর সমস্ত টিকিট বিক্রি হয়ে যাচ্ছে, আপনারা বরবাদের শো বাড়ান, না হলে তো ওই সেম জিনিস হবে, বরবাদের শো না পেয়ে লোকজন সিনেমা দেখতে এসে ওই টাকা দিয়ে অন্য সিনেমা দিয়ে টিকিট কেটে অন্য সিনেমা দেখে বাড়ি চলে যাবে। কিন্তু তারা তো সেটা মনস্থির করে এসেছিল না, তারা তো বরবাদটা দেখবেই বলে এসেছিল। তাহলে এখন থেকেই সেই ব্যাপারটা একটু দেখুন যে শোটা একটু অ্যাডজাস্ট করুন, বরবাদকে আর একটু শো বাড়ান। এই পরিমাণ যখন টিকিট বিক্রি হচ্ছে, আপনারা তো নিজেরাও জানেন যে বরবাদের যে পরিমাণ অ্যাডভান্স বুকিং হচ্ছে, ঈদে আসন্ন আর কোনো সিনেমার এই পরিমাণ অ্যাডভান্স টিকিট তো বিক্রি হচ্ছে না। স্টার সিনেপ্লেক্সে বরবাদের টিকিট সর্বাধিক বিক্রি হচ্ছে এবং সবচেয়ে তাড়াতাড়ি বিক্রি হচ্ছে। তো আপনারা একটু শোগুলোকে অ্যাডজাস্ট করুন। আমার মনে হয় তাহলে দর্শক যারা বরবাদ দেখবে বলেই স্টার সিনেপ্লেক্সের বিভিন্ন শাখায় যাবে, তারাও খুশি, আপনারাও খুশি, আর বরবাদ টিম তারাও খুশি। একটা সিনেমা অবশ্যই যত ভালো ব্যবসা করবে প্রডিউসারের ততই আনন্দ হবে, এটা খুব স্বাভাবিক। এখন দেখতে হবে কোন সিনেমাটার ব্যবসা করার ক্যাপাবিলিটি সবচেয়ে বেশি, সেই সিনেমাটাকেই ব্যবসা করতে হবে। তো বাজেটের দিক থেকে তো বরবাদ এইবারে ঈদে মুক্তিপ্রাপ্ত সমস্ত সিনেমার বাজেটের দিক থেকে মানে বিশাল বড় মার্জিনে এগিয়ে আছে, এবং এখনো পর্যন্ত বাংলাদেশের প্রেক্ষাপটে এত মানে বাংলাদেশে এত বড় বাজেটের সিনেমা তো তৈরি হয়নি।
তো অবশ্যই প্রডিউসারও যাতে লাভ করতে পারেন, যাতে পার্সেন্টেজের অ্যামাউন্টটা তাদের বেশি হয়, তাই জন্যে যখন দর্শক চাইছে বরবাদ সিনেমাটা দেখতে, তাহলে আপনারাও একটু শো টোগুলো বাড়ান, তাহলে ব্যাপারটা ভালো হবে। আমার এটা কোথাও গিয়ে মনে হয়। সাকিবিয়ান ভাইরা বোনেরা, তোমাদের কি বক্তব্য এটা নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। আর এই সেকেন্ড লুক তোমাদের কাছে কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানাতে কিন্তু কেউ ভুলো না। টাটা!